8, 7, 6, 5, 4, 3, 2, 1। শুরু হয়ে গেছে ননস্টপ আতশবাজি মেলা। তাই দর্শক দেখার জন্য আপনারা যতটা সম্ভব আতশবাজি থেকে নিরাপদ দূরে চলে যান। যে সমস্ত বিজ্ঞাপনদাতারা তাদের বিজ্ঞাপন দিয়ে আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করতে সহযোগিতা করেছে, তারা হলেন আপনাদের বীমা প্রতিনিধি প্রসেনজিৎ মিস্ত্রি মহাশয়, President Life Insurance Circle, corporate club member, Shatabdi Diagnostic Centre, Ukilpara, Bharat Cycle, E মোটরে Moto Motovolt, Sam Steel, Hotel Galaxy, Bhupe Bharat Gift Enterprise, Sonali Mansion Jewellers, Baruipur চক্ষু হাসপাতাল, মাইক্রো সার্জারি ও ফেকো সেন্টার, আইকন, দৃষ্টিকোণ, বিনায়ক হোন্ডা, সাথী কনস্ট্রাকশন, বাবা লোকনাথ বিল্ডার, জয়তারা এন্টারপ্রাইজ। এনাদের সকলকে জানাই আমাদের সংঘের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। চলছে রিয়াল স্টার ক্লাব পরিচালিত আপনাদের সেই চলছে রিয়াল স্টার ক্লাব পরিচালিত ননস্টপ আতশবাজি মেলা। কি ভালো লাগছে তো? একটু গলার আওয়াজ কোথায় তাহলে? যাদের সহযোগিতায় ছাড়া আমরা এত ভালো অনুষ্ঠান পরিচালনা করতে পারতাম না, তারা হলেন Konark Singh Asbestos Ramnagar, Kumar Surgical and Laparoscopic Clinic, ASC Bose Road, Kolkata, 7:47, Ramco Cement, Ganguly Group Garia, Fort Side Diagnostic Garia, Adarsha Nursing Home Surjapur, Icon Baruipur Rail Gate, Sign Enterprise Mirpur, Pratyay Boutique Baruipur ওভারব্রিজের সন্নিকট, আদর্শ অয়েল মিল কাছারি বাজার, জাভেদ হাবিব বারুইপুর রেলগেট, শ্রীলেদার্স বারুইপুর rail gate, Sayan auto parts Baruipur Doltala.
সোনারতরী রিসর্ট, পৌঁছনি বকখালি এবং বেঙ্গল ফিশিং পয়েন্ট, ফুলতলা।
বলো।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, যাবো এবার। বাবার শরীর কেমন আছে?